হ্যালো, আসসালামু আলাইকুম। কোপা আমেরিকা 2024-এর প্রথম সেমিফাইনালে কিন্তু মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং স্বাগতিক দেশের পাশের দেশ কানাডা। সো এই ম্যাচ নিয়ে আমি অল্প একটু আলোচনা করবো, কারণ এই ম্যাচ নিয়ে আলোচনা করার কোনো কিছুই নেই। এই ম্যাচে পরিষ্কারভাবে আর্জেন্টিনা কিন্তু ফেভারিট, বাট প্রশ্ন হচ্ছে যে এই ম্যাচে কি লিওনেল মেসি খেলবে বা এই ম্যাচে কি জুলিয়ান আলভারেজ তিনি কি শুরু করবেন নাকি লাউতারো মার্টিনেজ শুরু করবেন এবং আর্জেন্টিনার কোচই বা কী ভাবছেন। সো এই সব বিষয় নিয়ে আমি কথা বলবো। সাথে সাথে রিজান, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি যদি প্রথমে এই ম্যাচ নিয়ে ডিটেলস নিয়ে কথা বলি, তাহলে ম্যাচটা কিন্তু যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বাংলাদেশ সময় আগামীকাল অর্থাৎ 10 তারিখ সকাল 6টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচের মাধ্যমে কিন্তু আর্জেন্টিনার সামনে আরও একবার কোপা আমেরিকার ফাইনালে ওঠা এবং ফাইনাল জেতার জন্য এই ম্যাচটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আর্জেন্টিনার জন্য। অপরদিকে কানাডা প্রথমবারের মতো কোপা আমেরিকা খেলতে এসে তারা কিন্তু সেমিফাইনালের মাঠে ময়দানে এবং তারা আর্জেন্টিনার এগেনস্টে নামবে। সো দুই দিকে দুই দলের দুইটা রেকর্ডের পালা, একদিকে হচ্ছে আর্জেন্টিনার জন্য তারা যদি ফাইনালে গিয়ে ফাইনালটা জিতে যায়, শিরোপা জিতে, তারা কিন্তু এককভাবে কোপা আমেরিকার সবচেয়ে বেশি শিরোপা জেতার রেকর্ডটা তারা কিন্তু গড়তে পারবে। অপরদিকে হচ্ছে কানাডা প্রথমবারের মতো কোপা আমেরিকা খেলতে এসে তারা যদি প্রথমেই সেমিফাইনালে কোয়ালিফাই করে ফেলে, সেটা কিন্তু আসলে ফুটবল বিশ্বের কাছে একটা অঘটন হিসেবেই ধরে নিবে এবং আমি নিজেও অঘটন হিসেবেই ধরে নিব। সো আমি যদি প্রথমে আর্জেন্টিনার কথা বলি, তাহলে আর্জেন্টিনার যে শুরুটা সেটা তাদের গ্রুপ পর্বে, তারা গ্রুপ পর্বে তাদের যে দল হিসাবে যে দলগুলোকে পেয়েছিল সেখানে এই কানাডার সাথেই তারা প্রথম ম্যাচ জেতে, চিলির সাথে তারা ম্যাচটা জেতে এবং পেরুর সাথে তারা কিন্তু দুর্দান্তভাবে এবং তাদের গ্রুপ পর্বের যে প্রথম তিনটা ম্যাচ, তারা প্রথম তিনটা ম্যাচে কিন্তু তারা জয়লাভ করে এবং তারা কোয়ার্টার ফাইনালে এসে তারা ইকুয়েডরের সাথে, মানে হচ্ছে এখানে আমি ছোট্ট করে একটা কথা বলে রাখি যে এই ম্যাচেও কিন্তু কোপা আমেরিকার নিয়ম অনুযায়ী এই ম্যাচেও কিন্তু 90 মিনিট পরে অতিরিক্ত যে 30 মিনিট দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া হবে না। সো 90 মিনিটের মধ্যে খেলাটা শেষ করতে হবে, না হলে কিন্তু পেনাল্টিতে যাইতে হবে। সো আমি আগের কথায় ফিরে আসি, আর্জেন্টিনা কিন্তু কোয়ার্টার ফাইনালে তারা হচ্ছে ইকুয়েডরের এগেনিস্টে তারা কিন্তু 90 মিনিটে খেলাটা শেষ করতে পারেনি। দেন শেষের দিকে গিয়ে ইকুয়েডরের ভালো একটা সুযোগ ছিল, বাট তারা সুযোগ কাজে লাগাতে পারেনি। বাট আর্জেন্টিনার লাকটা কিন্তু ফেভার করেছে এখানেও এবং তারা কিন্তু ওই ইকুয়েডরের এগেনিস্টে পেনাল্টিতে জিতে যায় এবং পেনাল্টির যে মানে এই মুহূর্তে আমার মানে এটা হয়তো তর্ক বিতর্ক হবে, বাট আমার মতে এমি মার্টিনেস হচ্ছে এই মুহূর্তে বিশ্বের one of the best goalkeeper, সেটা অবভিয়াসলি পেনাল্টি টেকার হিসেবে, মানে পেনাল্টি ঠেকানো হিসেবে অবভিয়াসলি। সো তাকে কিন্তু টপ লিস্টে কিন্তু রাখতেই হবে। সো এই ম্যাচেও কিন্তু আর্জেন্টিনার কোচ লিও স্কালোনি তিনি বলেছেন যে আমরা 90 মিনিটের পরে পেনাল্টি গিয়ে খেলাটা শেষ করতে চাই না, আমরা 90 মিনিটের মধ্যে খেলাটা শেষ করতে চাইবো এবং তারা কিন্তু শেষ করতে পারবে হয়তো, কারণ আর্জেন্টিনার বর্তমান যে পারফরমেন্স বা প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স সেটা কিন্তু সত্যি বলতে অসাধারণ এবং তারা কিন্তু কানাডার এগেনস্টে ম্যাচটাতে কিন্তু তারা পরিষ্কারভাবে এগিয়ে আছে। সো আপনি বলতেই পারেন যে এই ম্যাচে কিন্তু আর্জেন্টিনা ফেভারিট এবং তারা কিন্তু ফাইনালে যাচ্ছে, বাট আর্জেন্টিনার এইখানে প্রশ্ন হচ্ছে যে লিও স্কালোনি তিনি বলেছেন যে মেসি তিনি যদি 90% ফিটও থাকে তিনি কিন্তু ম্যাচ খেলবেন, বাট তাকে যদি জোর করে খেলানো হয় তাহলে ফাইনাল ম্যাচে মেসিকে নিয়ে মানে মেসিকে পাওয়া কিন্তু আর্জেন্টিনার জন্য অনেক বেশি একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। সো লিও স্কালোনি যা সিদ্ধান্ত নেবেন অবভিয়াসলি দলের স্বার্থেই নেবেন, এবং মেসি কিন্তু সবসময় ফুটবল খেলতে চায়, বাট সবসময় ফুটবল খেলতে চাইলেও খেলতে দেয়া হয় না শুধুমাত্র দলের কারণে। এবং মেসি হয়তো যদি মাঠে নামেনও হয়তো তাকে ওই 60 মিনিট বা 65 মিনিট বা 70 মিনিটের আগে তাকে উঠাই নেবে, কারণ তিনি যদি ফুল টাইম খেলে, গত ইকুয়েডরের ম্যাচে তিনি কিন্তু ফুল টাইম খেলেছেন এবং আর্জেন্টিনা কিন্তু এখানে সাফার করবে, অবভিয়াসলি সাফার করবে এই সেমিফাইনালে এসে, কারণ মেসি কিন্তু ওই রকমের ফিট নাই যে তিনি একটা ম্যাচে 90 মিনিট পর্যন্ত খেলবে, বাট তার যে ফিটনেস লেভেল সেটা অবভিয়াসলি মানে আপনাকে আমাকে সবাইকে আশা হতো করবে না হয়তো, এবং তিনি কানাডার ম্যাচেও কিন্তু শুরুর একাদশে থাকবেন। এবং আর্জেন্টিনার লাইন আপ কী হতে পারে, অবভিয়াসলি সেটা গোলবারের নিচে এমি মার্টিনেস থাকবে, তাদের রাইট ফুল ব্যাক মলিনা, তাদের সিবি হচ্ছে রোমেরো মার্টিনেস, লিসান্ড্রো মার্টিনেস, এবং তাদের হচ্ছে লেফট ফুল ব্যাক হচ্ছে তালিয়াফিকো। সো তাদের কিন্তু দুর্দান্ত হচ্ছে একটা হচ্ছে কি বলে এটাকে ব্যাকলাইন, কারণ টুর্নামেন্টে এখন পর্যন্ত তারা একটি মাত্র গোল কনসিভ করেছে। সো বলতেই পারেন যে এই ব্যাকলাইনটা অনেক দুর্দান্তভাবে ফুটবল খেলে গেছেন এই Copa America 2024-এর আসরটিতে। এবং তাদের যে মিডফিল্ড সেখানে তাদের ট্যাঙ্ক হিসেবে খ্যাত ডিপল, ম্যাকালিস্টার, এনজো ফার্নান্দেস এবং গঞ্জালেস। নিকো গঞ্জালেসকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ট্রোল হচ্ছে, কারণ তিনি যে অকারেন্সটা করেছে সেটা আমি না বলি। সো তাদের এই যে মিডফিল্ড কিন্তু আর্জেন্টিনার সবচাইতে বড় শক্তি, কারণ তারা যখন বল হারায় ফেলে এই মিডফিল্ড কিন্তু অনেক বেশি প্রেস করে তারা কিন্তু খুব তাড়াতাড়ি বলটা নিজেদের পক্ষে নিয়ে আসে। সো আর্জেন্টিনার জন্য এটা কিন্তু অনেক বেশি প্লাস পয়েন্ট। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্টলি এই ম্যাচের শুরুর একাদশে কে থাকবে, মেসি থাকবে, আলভারেজ থাকবে, লৌতারো মার্টিনেস থাকবে, নাকি কে থাকবে, সেটা কিন্তু আর্জেন্টিনার কোচ একটা ধোঁয়াশার মধ্যেই রেখেছেন। অবভিয়াসলি এটা ট্যাকটিক্যালি একটা সিদ্ধান্ত, বাট আমি যতটুকু ধরে নিচ্ছি এই ম্যাচে হচ্ছে মেসি এবং লাউতারো মার্টিনেসে শুরু করবেন এবং সাব হিসেবে আলভারেজকে নামানো হবে, এবং এই ম্যাচে পরিষ্কারভাবে হচ্ছে আর্জেন্টিনা এগিয়ে থাকবে। আমি যদি অপরদিকে হচ্ছে কানাডার কথা বলি, কানাডা কিন্তু এই আর্জেন্টিনার গ্রুপেই ছিল এবং তারা কিন্তু ওই ভালো ফুটবল খেলছে বিধায় কিন্তু তারা এখন সেমিফাইনালে আছে। সো তাদেরকে কিন্তু ছোট করার কোনো অপশনস নাই। যদি আমি বলতেছি আর্জেন্টিনা পরিষ্কার ফেভারিট, বাট এই কানাডা কিন্তু আর্জেন্টিনার ভালো একটা পরীক্ষা নিবে এই ম্যাচে। সো কানাডার যে লাইন আপ সেটা আপনাদের যদি দেখাই তাহলে এই লাইন আপটাই হচ্ছে আপনারা দেখতে পারবেন হয়তো মাঠে। সো এই ম্যাচ নিয়ে আপনার কোনো মতামত যদি থাকে, বা এই ম্যাচে আর্জেন্টিনা কতগুলো গোল করবে, বা এই ম্যাচে আর্জেন্টিনা আদৌ জিততে পারবে কিনা, বা মেসি এই ম্যাচে খেলবে কিনা, বা তাকে খেলালে ফাইনালে পাওয়া যাবে কিনা, এই সব বিষয় নিয়ে আপনি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা মাস্টলি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।